আমার ভাই ছিল আমাদের পরিবারের একমাত্র বটবৃক্ষের ছায়ার মতো। আমার আমার ফোনে যখন কল আসে যে আমার ভাই গায়ের শরীর পুড়ে লেগেছে, তখন আমি ওখানে স্ট্যান্ডে অজ্ঞান হয়ে যাই। আমার বান্ধবীরা আমাকে ধরে ঢাকা মেডিকেলে নিয়ে আসে। আমার ভাইয়ের কলিগ ঢাকা মেডিকেলে নিয়ে আসতো, ওনার শরীরে কয়েকটা ছড়াগুলি পড়েছে যাত্রাবাড়ি থেকে। আমার ভাইকে আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই, চার পাঁচটা বুলেট লেগেছে শরীরে। আমার ভাই পাঁচটা চল্লিশে শাহাদাত বরণ করেন। তখন সবাই আনন্দের মিছিল করছে, কিন্তু আমরা কি করছি? আমাদের আমাদের চোখে ছিল অশ্রু, আমার ভাইয়ের লাশ ছিল আমাদের হাতে। আমরা যখন আমার ভাইকে নিয়ে যাত্রাবাড়িতে যাচ্ছিলাম, তখন দেখি সারা রাস্তায় স্বাধীনতার পতাকা ছিল, আমাদের হাতে ছিল আমার ভাইয়ের লাশ। আমিও বলছি যে ভাই আমরা স্বাধীন পাবো, আমরা স্বাধীনতার পতাকা হাতে নিব, কিন্তু তার বিনিময়ে পেয়েছি কি? আমার ভাইয়ের লাশটা পেয়েছি। আমার ভাইয়ের পরিবর্তে সেখানে আমিও থাকতে পারতাম, আমার ছোট ভাই থাকতে পারত, কিন্তু আমাদের দুই ভাই বোনের বিপরীতে নিয়েছে আমাদের বৃক্ষকে, যে আমাদের ভাত ব্যবস্থা করতো, আমাদের তিন বেলার ভাতের জোগাড় করতো। আমরা যে পরের দিন ভাত খাবো সেটাও আমার ভাই পাঠাতো টাকা, আমাদের পড়াশোনা সবই আমার ভাই করতো। আমার ভাইয়ের লাশটা নিয়ে আমরা পরের দিন দাফন করি। এর পরের দিন থেকে যে আমরা কি খাবো, কিভাবে চলবো সেটা আমরা জানতাম না। শহীদের দশ থেকে পনেরো দিন পরে আমাদের বাড়িতে হাজিরা বাংলাদেশ জামাত ইসলামের দল, ওনারা আমাদের হাতে দুই লক্ষ টাকা উঠাই দেন। তখনই আমাদের পরিবার দুমুঠো ভাত খাওয়ার মতো স্বস্তি পায়। একমাত্র দলকে দেখেছি সবার বাড়িতে গিয়ে গিয়ে সবার অন্নের ব্যবস্থা করে দিয়েছেন, অন্তত দুই থেকে তিন মাস যেন তারা ভালোভাবে একটু খাইতে পারে। কিন্তু কই বাকি যে এত রাজনৈতিক দল দেখছি, তারা তো পাঁচ তারিখের পর থেকেই এই যে বড় বড় কথা বলে যাচ্ছে শহীদের বিনিময়ে, ছাত্রদের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ, তাদেরকে তো দেখছি না।
আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী দল আমাদের বাড়িতে চার থেকে পাঁচবার গিয়েছে, কই এমন কোনো দলকে তো দেখি নাই। আমাদের সেই মফস্বল গ্রাম নোয়াখালী হাতি, আমরা নদী ভাঙা অঞ্চল, ওনারা জানেন আমাদের বাড়িতে ওনারা গিয়েছেন, কই অন্য কোনো দলকে তো দেখি নাই। ওনারা এখন বলে কি জানেন, সংস্কার নয় নির্বাচন। ওনারা এখন এটা বলে, আরো বলে কি সংস্কারের নামে নামে নির্বাচনকে দীর্ঘায়িত করা। আরে আপনারা নির্বাচন পেতেন কোথায় যদি এই এই শহীদ যারা হতো না, তাদের তাদের বিচারের কথা তো আপনারা এখন আর বলেন না। তাদের বিচারের কথা বললে বলেন সরকার আছে, কই সরকারও তো এখন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এখনও যে শহীদ যারা হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত আপনারা দিতে চান না। আপনাদের এত বিরোধিতা কিসের তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে? আপনারা এখনো লাইভে এসে বলেন যে রাষ্ট্রীয় স্বীকৃতি দরকার নাই। আপনারা তো দিব্যি বাইরের রাষ্ট্র থেকে পাঁচ তারিখের পর থেকে দেশে ফিরছেন সবাই নির্দ্বিধায়, আপনাদের কোনো ভয় নাই। এই ভয়ের রেশ কেটে দিয়েছিল কে? কিন্তু সেটা আপনারা ভুলে গেছেন। এখন ভুলে গিয়ে বলেন নির্বাচন, ক্ষমতা, ক্ষমতা চাই, আমরা চাই আমাদের ক্ষমতা, কিন্তু যারা শহীদ হয়েছে তাদের খবর তো আপনারা রাখছেন না, তাদের বিচারের ব্যবস্থা তো আপনারা একবারে মুখ থেকে বলেন না। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেও বিচার পেতে ব্যর্থ হয়েছি। এই বিচার পেতে কেন এখনো আমাদের এত দেরি হচ্ছে? আপনারা তো কেউ সেটা জবাবও দিতে পারছেন না। আমরা এই বাংলার মাটিতে নির্বাচনের আগে চাই আমাদের শহীদ পরিবারের এবং আহত যারা আছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা, আমাদের শহীদ পরিবারের যারা আছেন তাদের সবারই খুনিদের বিচার চাই এবং আমাদের পুনর্বাসনের অধিকার চাই। এবং আমরা যারা শহীদ পরিবার আছি, যাদের প্রত্যেকটা পরিবারের অন্তত যোগ্যতা অনুযায়ী তাদের সব কিছু বিবেচনা করে আপনারা একটা সুব্যব চাকরির সুব্যবস্থা করে দেওয়া দিতে চাই, কিন্তু না, আপনারা সেই সব বিষয়ে কোনো কর্ণপাতই করছেন না, আপনারা আপনাদের ক্ষমতা নিয়ে আছেন। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম। সর্বশেষে যদি এটাই বলি, বর্তমান পর্যন্ত গত জুলাই থেকে আজকের এই জুলাই পনেরো তারিখ পর্যন্ত আমাদের সাথে যে দলটিকে আমরা এখনও দেখতে পাচ্ছি সার্বিকভাবে জামাত ইসলামী দলটাকে আমরা দেখতে পাচ্ছি।
ওনাদের সহযোগিতায়, ওনাদের আশ্বাসে আজও আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। আমরা একটা আশ্বাস পাই যে না, পরবর্তীতে আমরা যদি ওনাদেরকে পেয়ে থাকি তাহলে আমাদের সব বিষয়ে সুব্যবস্থা থাকবে এবং আমাদের বিচার নিশ্চিত হবে। আমরা এমন একটা দলকে চাই যেই দল বাংলাদেশের সর্বস্তরের জনগণের সকল কিছুর ব্যবস্থা করে দিবে, যাতে কোনো ধরনের গড়িমসি না করে। এবং বর্তমানে আপনারা সবাই চোখ খুলে ভোট দিবেন, অন্ধ চোখে ভোট দিবেন না। অতীতকে ভুলে গিয়ে অতীতের যেই যেই ঘটনা আছে সেগুলোকে আপনারা ভুলবেন না, দুঃখিত, ওগুলোকে মাথায় রেখে বর্তমান কোন দলকে নির্বাচন করবেন সেটা অবশ্যই আপনাদের সবার মাথায় রাখা উচিত। সব দিক বিবেচনা করে আমরা আমাদের সহযোগী যে দল আমাদের মাথায় এখনো ছায়া হয়ে আছে সে দলকে আমরা দেখতে চাই। তো ওনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সাথে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমরা।
আজও কি আপনারা আমাদের রক্তের মূল্য দিতে পেরেছেন? কেউ কেউ পারেননি। কিন্তু আমরা এখনও সবাই বলি কি, আমরা জুলাই পরবর্তী স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এটা কি আপনারা বলতে পারেন? কিভাবে বলতে পারেন? কিন্তু আমরাই শুধু বলি আমরা শহীদ পরিবার, কষ্টের সাথে বলি, বাট আপনারা বলেন কি আমরা গর্বিত। কিন্তু কেন আমরা, আপনারা কেন আমাদেরকে গর্বিত বলেন? আমরা তো তার মূল্য পাই নাই। তার মূল্য আপনারা দিতে যেদিন পারবেন সেদিন আপনারা আমাদেরকে গর্বিত বলবেন, আমরা গর্বিত পরিবার। তো যাই হোক, আমি যদি আমার পরিচয় হিসাবে আমার বলি, আমরা তিন ভাই বোন। আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী হাতিয়া। আমার বাবা একজন স্ট্রোকের রোগী। আমার বড় ভাই যিনি আকিজ কোম্পানির সেলস ম্যানেজার ছিলেন, যাত্রাবাড়িতেই উনি হচ্ছে জব করতেন। আমরা দুই ভাই বোন পড়াশোনা করি। আমার বড় ভাই যিনি শহীদ হয়েছেন মোহাম্মদ রিটন, আমার ভাই, তার ছোটোটা জগন্নাথ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে দুই হাজার একুশ সালে। আমি ইডেনে ফোর্থ ইয়ার অধ্যয়নরত আছি। তো আমার ভাই দুই হাজার ষোলো সাল থেকে আমাদের পড়াশোনা এবং আমাদের পরিবারের এবং তার তিনটা সন্তান আছে, দুটা দুটা ছেলে একটা মেয়ে, এবং আমার বাবা মা সবারই হচ্ছে ভরণ পোষণ, আমাদের পড়ালেখা সব কিছু দায়িত্ব তিনি বহন করতেন।
তো তিনি ঢাকায় সবসময় আমাদের সাথেই আমাদের থাকতেন, আমাদের সহযোগিতা যত ধরনের নুন কিনতে যদি এক টাকা লাগতো সেটাও আমার ভাই দিত। আমার বাবার প্রতি মাসে দুই হাজার টাকা করে হার্টের ওষুধ লাগে, সেটাও আমার ভাই দিত। অর্থাৎ আমাদের পরিবারের আপাদমস্তক যা দরকার আমার ভাই ভরণ পোষণ করত। আমার ভাই আমাদের পিছনে টাকা পড়াশোনার জন্য দিতে দিতে অস্থির, বলে যে আমার ভাইয়ের নাম আরিফ, মিজু ভাইয়ের নাম, যে তুই কবে চাকরি পাবি? ভাই বলতো, ভাই এই তো আমি তো অনেক জায়গায় ভাইবা দিচ্ছি, বাট কোয়ালিফাইড তো হচ্ছি না, আমি কি করব। মানে রিটার্ন পর্যন্ত যেই ভাইবা পর্যন্ত গেলেই দেখি হচ্ছে সব বুকিং, সব আগের থেকেই বুকিং থাকে, আমি কি করব। ভাই বলতে যে আমি তো আর পারছি না, তুই একটু সংসারের হালটা ধর, ছোটো বোনের পড়াশোনা, তোর পড়াশোনা, আমি তো আর পারি না। অবশেষে আমরা চব্বিশ সালটা পাই, যেটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটাতে আমরা দুই ভাই বোন এবং আমার বড় ভাইও অংশগ্রহণ করত, শুধু একটাই কারণে যে শেখ হাসিনা নেমে গেলে আমার দুই ভাই বোন চাকরি পাবে, আমার পরিবারে সচ্ছলতা আসবে। সেই জন্য জুলাই মাসের এক দুই তারিখ থেকেই আমরা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতাম। ভাই তখন যাত্রাবাড়িতেই তো আস্তে আস্তে যাত্রাবাড়ির দিকেও কিন্তু আন্দোলনটা হচ্ছে, আপনারা সবাই জানেন। তো যাত্রাবাড়িতে উনি সবসময় আন্দোলনে যোগদান করতেন আর বলতো যে শেখ হাসিনা কবে নামবে, আর দেশটাকে আর ভালো লাগছে না, তোরা যে কবে চাকরি পাবি, সবসময় এই কথাটাই বলতো আমার ভাই। তা আমিও চাই দেশটাকে স্বাধীন করতে, তোরা যেন চাকরি পাস, আমার ভাই এটাই সবসময় বলতো। তো আমি ইডেন থেকে সবসময় আমাদের একটা গ্রুপ বের হতো, আমিও হচ্ছে আন্দোলনের সাথে সবসময় সম্পৃক্ত ছিলাম এবং চার তারিখ পর্যন্ত শাহবাগ মোড়ে আমরা হচ্ছে অবস্থান করতাম। আপনারা সবাই জানেন ইডেন কলেজের শিক্ষার্থীদেরকে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, হাতে পায়ে মানে বিভিন্নভাবে তাদের উপর টর্চার করা হয়েছে। আমার ভাই পাঁচ তারিখ সকালবেলা আমাকে ফোন করে বলে তুই কোথায়? আমি বলি আমি তো হচ্ছে শাহবাগের মোড়ের দিকে আছি, আমি সংসদ ভবনের দিকে যাব। পরে বলছে যে বাসা থেকে কেন বেরোছিস, আজকে তো অনেক ভয়াবহ। আমি কি ভাই এতদিন তো গিয়েছি, আজকে আজকে না গেলে তো মানে স্বাধীনতার সফল যে হব সেটাই বৃথা যাবে। বলে আচ্ছা ঠিক আছে তুই সেভে থাকিস। বলে যে আরিফ কোথায়? আমি বলি ভাইও তো বের হয়েছে, জানি না ভাইয়া কোথায় আছে। এই বলে আমি বলছি আচ্ছা আপনি সাবধানে থাকবেন, কোনো সমস্যা নাই। দুপুর একটা ত্রিশ মিনিট আনুমানিক আমার ভাই হচ্ছে ওনার কলিগকে ফোন করে। আপনারা যদি একটু অনুমতি চাই একটু কল রেকর্ডটা যদি একটু শোনাই আমি।
কোনটা আপনি? হ্যাঁ, হ্যালো হ্যালো, আপনি কই? ইন্না নিল্লা। কোনটা আপনি? হ্যাঁ, আপনি কই? হ্যাঁ।
আমি আপনাদেরকে এটুকুই শোনালাম, কারণ যেদিন আমার ভাই যদি ওই দিন যদি আমার ভাইয়ের কলিগকে যদি ফোন না করতো, হয়তো আমার ভাইয়ের লাশ আমরা হাতিয়ার মাটিতে মাটি দাফন করতে পারতাম না।